আসসালামু আলাইকুম ভাই, শারীরিক অবস্থা কেমন আছে বলেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, শারীরিক অবস্থা ভালো আছে।
আলহামদুলিল্লাহ
আর আশা করি যারা ভিডিও দেখবা আপনারাও সব ভালো আছেন, দোয়া করি সব ভালো থাকতা।
আলহামদুলিল্লাহ।
ঠিকানা তো সববারও ভিডিও থই, আর ধারাবাহিকভাবে আজকেও খোয়া লাগবো, না কইলে আপনারা কইবা যে আজকে হয়তো জি জি যারা নতুন দেখবা হয়তো জানতে হইব যে কোন জায়গাতে এই দোকানটা।
নতুন যারা থাকবে তাদের সমস্যা হবে আর কি।
দোকান হইল আল আকসা বাইক গ্যালারি, মার্কেটের নাম হইল কি আল এখলাস কমার্শিয়াল সেন্টার, ঠিক হোটেল রুজবিউর পাশে। আপনারা যদি কেউ নয়াফুল থাকি আইন, একটু ভিডিও দিকে ক্যামেরাটা, নয়াফুল থাকি যদি কেউ আইন তে আইও পাইবা রুজবিউ, রুজবি পরেও আল আকসা বাইক গ্যালারি।
জি
আর কেউ যদি আপনার বন্দর থাকি আইন, যদি ইদিক থাকি আইন নাকি একটু ইদিক থাকি, যেমন বন্দর থাকি যদি কেউ আইন, ইদিক থাকিয়া যদি কেউ আইন বন্দর থাকিয়া, তে ঠিকই ফিজার পরেও হকর পাম্প পরেও আল আকসা বাইক গ্যালারি।
ওকে ওকে ওকে, চমৎকার।
এরপরেও যদি লোকেশনও কেউ আঁকতে যাইন তে আমার নাম্বার দেওয়া থাকবো, আমারে ফোন দিলেও যে ইনশাল্লাহ আমি আপনারে হেল্প করবো আনা লাগিয়া
ওই স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছে সবাই। ভাই প্রথমে আপনি কথা দেন যে বাইকের দাম কম দিবেন
ইনশাল্লাহ। কথা দিলাম আজকে, কথা কিতে আমি এমনিও তো লাইভ করলে গাড়ির দাম কম থাকে, আর আজকে একবারে রিজনেবল দামে, যেহেতু অন্তিম সময় ভিডিও করাম, আমরা ব্যবসায়ী যারা আছি সবার লাগি দোয়া করবেন যেন আপনারা, আমরা ব্যবসার গতি বেশ ভালো নাই, তবে আজকে সপ্তাহে কম রেটে গাড়ি দিমু রাহাত ভাই যখন কইছে কি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। প্রথম প্রথম কি এইখান থেকে ভাই?
না এখান থেকে না, এখানে লাস্টে আসবো ভাই, না শুরু করে দিতাম,
আচ্ছা ওকে, তাই আমরা মনে হয় যে সামনে থেকে শুরু করাটাই সুন্দর।
তে শুরু করে দেই।
ওকে, পালসার
এটা পালসার 2018 মডেল, এটা একটু আধা ঘন্টা আগের কালেকশন, এর লাগে আর জিও করি নাই।
2000 মানে ও কিছুক্ষণ আগে কালেকশন করছেন।
জি হয়, 18 মডেল, 2 বছরের কাগজ, এটা 1,30,000 টাকা দিলাম ভাই, 30,000 টাকা ফিক্সড ভাই।
ওকে, 1,30,000। আচ্ছা, যাদের যাদের বাজেট 1,30,000 তারা এটা দেখবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি জি
ওকে, পালসারের যাদের বাজেট 1,30,000 তারা সরাসরি আসবেন। ভাই কিন্তু প্রথমেই কিন্তু আমাকে আটকে দিছে, একদম লাস্ট দাম বলে দিচ্ছেন।
একদম জি ফিক্সড বলে দিছি। প্রথম G SF, জি FIABS 2021-এর মডেল,
Gixxer SF FIBS, right? ওকে, 21 মডেলের জিক্সার SF FIBS official, যে ব্লু কালারটা আছে এই কালার।
জি 2 বছরের কাগজ আছে
টায়ারের বিটটা আপনারা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ।
ভাই। স্পট কোনো স্পট নাই, ফুল গাড়ি একটু দেখেন, কোনো স্পট নাই, সামনা পিস সব বালা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, খুবই বালা গাড়ি।
ওকে ওকে ওকে, নাইস। আমরা আমিনুল ভাই, আমরা কাগজপত্র সম্পর্কে একটু জানিব।
হ্যাঁ 2 বছরের কাগজ ভাই,
কত মডেল বলছিলেন?
20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 21-এর রেজিস্ট্রেশন।
20 মডেল, 21-এ রেজিস্ট্রেশন।
জি
ওকে ওকে ওকে, তাইলে হচ্ছে আমরা বর্তমানে কাগজ রানিং আছে।
জি কাগজ রানিং আছে, 27 সাল পর্যন্ত কাগজ আছে।
ওকে, দামটা বলে দেন ভাই, কমায় দেন ভাই।
দাম 2,50,000 টাকা ভাই।
2,50,000। আপনি তো এটা বাড়তি বলছেন আপনি।
আমি না আগে আপনারে কইলাম, আপনি কইলা কমাতে, ঠিক আছে যাইন 10,000 টাকা কম।
লাস্ট শেষ এইটা।
জি ওইব নি, আরো কমাইতাম নি, জানি আরো 10,000 কম, 1 লক্ষ 2 লক্ষ 30 30 হইব তো, আরো কমাইতাম নি, তাইলে ফিক্সড করে দেই, ফিক্সড 2,25,000 টাকা হইব, 25,000 টাকা।
আর দেন না ভাই, কিছু দেন আর। অবশ্যই একবারে কত? 2,30,000 লাস্ট, 2,30,000 লাস্ট। না হয় না ভাই। জি জি জি, একবারে ফিক্স করেন 2,25,000। আচ্ছা, আজকের কালেকশনে বলেন কয়টা মনোটন আছে?
আজকের কালেকশনে মনোটন আছে 4টা,
4টা মনোটন আছে। যাদের মনোটন লাগবে, SF লাগবে, রাইডার লাগবে।
ব্ল্যাক হইল 2টা, সিলভার হইল একটা, আর ম্যাট ব্ল্যাক হইল একটা, মোট 4টা, 23, 22, 21।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওকে, চমৎকার চমৎকার।
তাইলে প্রথম একটা মনোটন দেখাই, 22-এর মডেল,
22 মডেলের জিক্সার মনোটন, ব্ল্যাক কালার, 10 বছরের কাগজ, টায়ার দুইটা ভাই, মানে একটু এক্সপেন্সিভ টায়ার লাগানো দেখতেছি।
জি 10 বছরের কাগজ, জি নিউ, জি 10 বছরের কাগজ, রানিং হইল কি 18,000।
আচ্ছা জি জি, 18,000 চলছে।
জি এটা 22-এর মডেল, 10 বছরের কাগজ,
কত মডেল বলছিলেন আপনি? ওকে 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 ভাই, আপনি ইয়ে কাগজপত্র বলে দিচ্ছেন, দামটা বলেন।
1,85,000 টাকা।
আমি 75 বলছি ভাই, এটা কি দেয়া যায় কিনা সেটা বলেন।
75 ভাই দেওয়া যায় না, আচ্ছা 75 একটা দেবো আপনাকে, তবে এটা 77 একদম করে দিলাম, যান আপনার কথা, হ্যাঁ আপনার কথাই রাখলাম, 2,000 টাকা আমি বাড়তি নিলাম, ফিক্সড 77, দাম দর কিন্তু চলবে না।
আচ্ছা, 1,77,000। ওকে ওকে ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
10 বছরের কাগজের দাম আছে ভাই 27,000 টাকা।
আচ্ছা, ও 10 বছরের কাগজ।
এখন কাগজ যদি, হ্যাঁ 10 বছরের কাগজ 27,000 টাকা বাদ দেন, তাহলে গাড়ির দাম কত থাকলো? একটা মনোটন গাড়ি, আপনি তো মনোটনের শোরুমে গেলে 2,05,000 টাকা একটা মনোটনের দাম। যান আপনার কথা আমি রাখলাম, 2,77,000 টাকা কইরা দিলাম, ওকে ফিক্সড দাম।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
22 মডেল, 2 বছরের কাগজ, আপনার কথা রাখবো, আপনি যখন বলছেন 75 কইরা দিলাম,
জি আচ্ছা, এইটা হচ্ছে 2 বছরের কাগজ।
হ্যাঁ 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 2 বছর আপডেট, 2 বছরের কাগজ আছে 26 সাল পর্যন্ত।
আপডেটটা একটু বলে দিন আমাদের। ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, তাইলে আমরা 75 এটা পাইতেছি।
এটা 75-এ পাইছেন, যেহেতু আপনি প্রথমে বইলা দিছেন, আর না দিলে বলবেন যে ভাই আমিনুল ভাই আমি বললাম দিলেন না 75,000 টাকায়, দিয়ে দিলাম 75,000 টাকায় মনোটন 22 মডেলের
আচ্ছা, 4B x connect আছে আমাদের হাতে দুইটা।
দুইটা, একটা 4B আর একটা এক্স কানেক্ট।
ওকে, তাইলে এইটার মডেল টোটাল একটু ডিটেল বলেন।
এটা মডেল হইল কি 22-এর মডেল, 10 বছরের কাগজ, এটাও
ওকে, আমরা গাড়িগুলো একটু দেখানোর চেষ্টা করি আর ইনফরমেশন আপনারা শুনেন, ঠিক আছে? তো ভাই আপনি বলেন।
22-এর মডেল, 10 বছরের কাগজ, এক্স কানেক্ট,
ওকে ওকে, এক্স কানেক্ট, কাগজপত্র কি বলছেন?
হ্যাঁ কাগজপত্র 10 বছর।
10 বছরের কাগজ করা, ঠিক আছে।
জি
সো আমরা এটা 22 মডেল পাচ্ছি, আর তার পাশাপাশি
দেখেন টায়ারগুলো অরিজিনাল, কিন্তু কোনো কাটা খুটা নাই, সবগুলা ভালো।
আচ্ছা যা আছে আমরা তা দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ
সো আমরা ওই কি বলছিলাম, রানিংটা একটু শুনবো, রানিংটা একটু বলেন।
24,000 রানিং,
24,000 কিলোমিটার চলছে, দামটা বলেন
দাম 1,65,000,
একবারে বলেন।
একবারে বলবো।
জি,
আচ্ছা যান 60,
মনে হয় আরো দিবেন ইনশাল্লাহ, বলেন।
কত দেবো বলেন?
55 দেন।
55।
জি
যান আপনার কথা থেকে আরো 5,000 টাকা কম, 50 কইরা দিলাম, 50 নিয়ে যায়েন।
আচ্ছা, ধন্যবাদ।
এসকানেট 10 বছরের কাগজ 50।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ।
শুধু আমার কাছ থেকে গাড়ি কিনবেন সেটা আমি বলি না, যত ব্যবসায়ী আছে সবার কাছ থেকে আপনারা ঘুরি ঘুরি গাড়ি কিনবেন, আমি বলবো কম টাকায় কিনবেন যেখানে ভালো পান।
রাইট,
তবে আমি চেষ্টা করি আমার কাস্টমার যারা আসে আমি তাদেরকে ভালো গাড়ি দেওয়ার জন্য আর কম দেওয়ার জন্য। এসকানেট আমি জানি না কোনো দোকানে আপনি 50-এ 10 বছরের কাগজ পাবেন, কোনো দোকানে জানি না আমি, হয়তো দিতে পারে কেউ। এরপরেও আমি চাচ্ছি যে কমাইয়া দেওয়ার জন্য 50, 1,50,000 10 বছরের কাগজ।
রাইডার ইয়েলো কালার, মডেলটা একটু বলে দেন।
মডেল হইল 22-এর মডেল, 18,000 রানিং, 2 বছরের কাগজ 27 পর্যন্ত আছে।
22, কাগজ 2 বছরের মডেল। আচ্ছা, আমরা টায়ারের একটুটা বিটগুলো দেখা যায় টায়ারের।
হ্যাঁ ভালো টায়ার দেখেন, টায়ারগুলো কাটা না, এই দেখেন কাটা না, অরিজিনাল টায়ার।
ওকে ওকে, টায়ারের বিটগুলো দেখেন, আর গাড়ির আউটলুকটাও চমৎকার।
হ্যাঁ খুবই ভালো।
আশা করি আপনাদের পছন্দ হবে। যারা রাইডার খুঁজতেছেন, 22 মডেলের রাইডার 2 বছরের কাগজ সহ, তাদের উদ্দেশ্যে বলবো গাড়িটা এসে দেখার জন্য। আর ভাই কাগজপত্র বললাম, আমরা দামটা শুনবো প্লিজ।
দাম ভাই 35,
আপনি লাস্ট বলেন না কিন্তু, বলেন।
<laughs> আবার লাস্ট বলবো,
জি জি জি, আপনি লাস্ট দাম বলেন আমাদেরকে।
আচ্ছা যান 30 রাখবো না, 30 ফাইনাল, ফাইনাল <laughs> 2000 রাখছি
আচ্ছা 30, এটা ফাইনাল। 2000 মনে রাখছে না তো। আচ্ছা, যদি রাখেন সমস্যা নাই, কাস্টমার আসে।
না, কাস্টমার আসলে নাই, ভিডিওতে যা বলবো তা, যদিও ভুলবশত বইলা ফেলাই তাহলে তা হবে, বেশি হবে না। যান আপনার 27,000 টাকা রেখা দেবো, 1,27,000।
ওকে ওকে, আচ্ছা কাগজ সহ এই রাইডারটা আচ্ছা 25, চমৎকার একটা দাম।
যান 25 কইরা দিলাম, 25, 1,25,000 দেন 1,25,000 টাকা।
আমরা চমৎকার একটা দাম দিচ্ছি আপনাদেরকে রাইডারে। আপনি
ইনশাল্লাহ আইসা দেখবেন।
অবশ্যই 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 4B মানে 2019 সালের মডেল, কাগজ 2 বছর।
4B, হ্যাঁ 19 সালের মডেল, 2 বছরের কাগজ, 26 সাল পর্যন্ত কাগজ আছে।
ওকে,
এটার দাম হবে গিয়া 1,37,000 টাকা fixed, Fixed.
1,37,000 fixed. Okay sorry, এখন আসি আমরা একটা চমৎকার একটা মডেল গ্লামার গাড়ি দেখাই।
Glamour, Glamour
এই জিনিসটা চমৎকার লাগছে আমার কাছে। সো যাই হোক, আপনারা গ্লামার যারা খুঁজতেছেন, 23 মডেল না, এটা 22 মডেল, 23 মডেলের গ্লামার, 23 মডেলের গ্লামার
23 মডেল, 23 মডেল গ্লামার
অন টেস্ট অবস্থায় আছে না?
on test অবস্থায়। হ্যাঁ
আচ্ছা, মাঠঘাটগুলো যদি দেখেন আপনারা খেয়াল করেন তাহলে খুবই ভালো লাগবে আপনাদের।
খালি শুধু মালকাট না ভাই, ইঞ্জিনটাও দেখে নেন, কোনো খোলা কাটা কিছু নাই, সবগুলা একবারে অরিজিনাল, সব অরিজিনাল, যা আছে অরিজিনাল।
ইঞ্জিন সাউন্ড ফ্রেশ। ওকে, চমৎকার চমৎকার কালেকশন।
জি সবগুলা নতুন, শুধু ওটা একটু নতুন একটু ডিজাইন করা হয়েছে, যাতে জানি না আপনিও তো মনে হয় এগুলা চালাইন ভালো, এটা একটা সুন্দর একটা দিক।
এটা ভালো লাগতেছে, এটা জি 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 ভালো লাগতেছে এটা অবশ্যই।
জি
সো দর্শকদের যারা আছেন আপনারা ভিডিও দেখতেছেন, আমি আশা করি আপনাদেরও ভালো লাগবে।
জি
আর ইদানিং কিন্তু গ্লামারের কিন্তু একটা চাহিদা আছে মার্কেট সার্ভে অনুসারে বা মার্কেটের চাহিদা অনুসারে আমি যতটুকু বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা দামটাও কিন্তু আশা করি যে একটা ভালো দাম পাবো একবারে।
জি দাম 1,24,000 টাকা। ভাই রাহাত ভাই একবারে বললে বাদে 23 মডেল, যান 1,22,000 টাকা।
আপনি 23 মডেলের ভাই এটা। জি জি জি, 1,22,000। কাগজপত্র একটু বলে দেন আবার।
কাগজ showroom paper on test. জি, অন টেস্ট অবস্থায় 1,20,000 টাকা, যান 1,20,000 টাকা।
অনটেস্ট অবস্থা। ওকে, যারা গরিবের কেজিএফ আছেন তাদের জন্য এই গাড়িটা ভিক্টোরার কিন্তু খুবই মানে রেয়ার একটা কালেকশন, মানে সব সময় আপনারা সব জায়গায় পাবেন না।
ভিক্টোরার
আমি এটা বলতেছি না যে সিলেটে নাই, আমি বলতেছি যে শোরুমের কালেকশনে সবসময় অ্যাভেলেবেল থাকে না, হঠাৎ হঠাৎ আসে আবার সেগুলো বিক্রি হয়ে যায়।
থাকে না, জি, আবার হঠাৎ চলে যায়। জি,
ওকে, সো শৌখিন যারা আছেন তাদের জন্য ভিক্টোরারটা কিন্তু খুবই পছন্দনীয় একটা বাইক। আর এই গাড়িটার কাগজপত্র সম্পর্কে জানবো, বর্তমান কন্ডিশন জানবো, ভাই বলেন।
এটার কাগজপত্র হইলো 2 বছর আছে, এটা 22-এর মডেল, 2 বছরের কাগজ।
ওকে, 22-এর মডেল, 2 বছরের কাগজপত্র। ওকে
শুধু ডিজিটাল প্লেট আছে, একটু ইয়ে হয়ে গেছে, এটা আমরা সুন্দর করে দিয়ে দেবো।
okay okay okay, no problem, no problem, বলেন,
এটার দাম রাখবো 95,000 টাকা
একবারে বলে দেন, এক লাস্ট দাম, একবার ফিক্সড।
লাস্ট দাম।
জি
হ্যাঁ, আর তো বাদে চাপাচাপি নাই।
না, কোনো চাপাচাপি না, একদম ক্লিয়ার ভাই, বলেন বলেন সমস্যা।
হ্যাঁ ঠিক আছে, তাইলে 80 রেখা দেবো,
জি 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 অবশ্যই বলেন। ওকে, একবারে হচ্ছে 80,000 হলে আপনারা নিতে পারবেন, 2 বছরের কাগ।
নিতে পারবেন। গাড়িটা কোনো স্পট নাই। জি, 2 বছরের কাগজ, 22-এর মডেল, আনকমন কালার।
ওকে ওকে
3 নম্বর বার দেখাইলাম, দুইটা দেখাই আইছি, এখন 3 নম্বরটা।
ওকে, আচ্ছা, এই কালারের জিক্সার মনোটন যারা খুঁজেন তারা কিন্তু অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এই কালারটা যাদের পছন্দ অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন, জানাবেন। সরাসরি আসবেন গাড়িটা দেখতে আল আকসা বাইক গ্যালারিতে। অ্যাড্রেস লোকেশন আমাদের সবকিছু ভিডিওতে দেওয়া আছে। ভাই আপনি ডিটেইল বলেন।
এটা হইল কি ভাই 21-এর মডেল, 10 বছরের কাগজ, 21 মডেল, 10 বছরের কাগজ, রানিং 31,000 রানিং।
ওকে, 21 মডেল, জি, 31,000 কিলোমিটার চলছে গাড়িটা। জি বলেন।
এটার দাম হইল গিয়া 1,80,000 টাকা।
দামাদামি তো করা যায় না, আপনার সাথে পারাও যায় না, কোনো কিছু হয় না আর কি।
একদম বইলা দেব, একদম বলবো
একদম বলবেন। জি অবশ্যই অবশ্যই বলেন।
75 দেই।
জি লাস্ট বলছেন এটা?
তো দেখছেন, আপনারা বললেই আপনি বলেন যে লাস্ট বলছেন, তাইলে আপনার কথা হইলো যে একবার বইলে আরেকবার বলতে হবে, আরেকবার বলতে হবে।
না না, লাস্ট দাম একটা দেন আমাদেরকে।
আচ্ছা যান, একবারই বইলা দিলাম, 67 করে দিলাম, যান 67,
67। ওকে, তো আমরা এটা কত মডেল?
আর দেবনি। 21-এর মডেল, 10 বছর কাগজ, 26,000 টাকার কাগজ আছে ভাই।
65 মনে হয় দিতে পারবেন আশা করতেছি আর কি।
হ্যাঁ চাননি?
দিয়ে দেন, দিয়ে দেন।
জি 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 অবশ্যই অবশ্যই বলেন।
আপনি চাননি? দিতাম আপনার কাস্টমারের জন্য।
জি অবশ্যই বলেন, অবশ্যই ভাই বলেন।
যান 65 কইরা দিলাম, 65, 10 বছরের কাগজ, 21 মডেল, 65।
21 মডেল, 10 বছরের কাগজ।
হ্যাঁ 65।
ওকে, ধন্যবাদ।
এটাও 18 মডেলের, 18 মডেল কত দেওয়া যায় বলেন?
18 মডেল। আমি তো ভাই যেগুলো পাইছি ওগুলো আপনাকে আমি মনে হয় এখন না বলি, আপনি বলে দেন।
দেখেন একটা, যেহেতু মাহিঙ্গা গাড়ি ভালা আর এখনো পার্টস অ্যাভেলেবেল মিলে,
আমাকে একটা জিনিস শুধু বলে দেন, এটা 50-এর নিচে না উপরে, এটা বলেন।
উপরে তো দিতে হবে ভাই, নিচে দেওয়া যাবে।
প্রথমে দামটা কনফার্ম করে দিই সবাইকে যে আমরা বলেন আপনি,
দাম 50-এর উপরে দিতে হবে।
তাইলে বলেন দাম বলে দেন, প্রথমে দাম বলেন, তারপর ডিটেইল বলবো, বলেন।
পিছন ভাই, 50-এর উপরে না নিচেও না, লেভেল করে দেন। আপনি যেহেতু বলছেন 50 50 দিয়ে দেন।
হ্যাঁ দেখো আমার ইফতি যখন বলছে লেভেল করে দেওয়ার জন্য, আর আপনিও বলছেন, আসলে কি করবো, লেভেল করে দেবো।
আমি চাচ্ছি যে লেভেল করলে হয়তো বা অনেকে নিতে পারবে, আমরা আশাবাদী ইনশাল্লাহ।
হ্যাঁ, আমিও চাই যে আমার কাছ থেকে গাড়ি নিতে আসুক, কম টাকায় নেক। যান 50 করে দিলাম, 50 50, জি 50 করে দিলাম,
আচ্ছা, 50,000 দিয়ে মাহিন্দ্রা দিচ্ছি আপনাদেরকে, 2
2 বছরের কাগজ আপনি
2 বছরের কাগজ।
বছর সিলেটের কাগজ।
হ্যাঁ জি, 2 বছরের কাগজ।
ওকে, চমৎকার চমৎকার। আসি আমরা পালসারে।
দুটোটা একসাথে বলি ভাই, একটা একটা করে না, ভিডিও লম্বা হবে।
জি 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 বলেন প্লিজ।
এটা হলো কি 18-এর মডেল আর এটা হলো 17-এর মডেল।
আচ্ছা,
ব্ল্যাক কালার আর ব্ল্যাক আর ব্লু।
ওকে ওকে,
18 মডেল যদি আপনারা নেন তাইলে আমি দাম 2 বছরের কাগজ 26 সাল পর্যন্ত, আর 17 মডেলের 10 বছরের কাগজ। 17 মডেল নিলে 1,20,000 টাকা রাখবো, আর 18 মডেল নিলে 1,22,000 টাকা রাখবো। একদম বইলা দেই, হ্যাঁ একদম হবে 18,000 টাকা হবে 17 মডেলেরটা, আর 20 মডেলেরটা হবে 20,000 টাকা।
অবশ্যই অবশ্যই। আচ্ছা,
20-এর মডেল 20,000 আর 17-র মডেল 18,000।
18,000
না, 17 মডেলটাও মডেলের লগে দাম কইরা দেই, সমান সুন্দর হবে।
দিয়ে দেন, এটা সুন্দর হবে, ও সুন্দর হবে অবশ্যই, কোনো পেশাল নাই।
তাইলে আইসা আর ফেচাল করবে না কেউ যে ভাই।
জি বল,
তাইলে 17 মডেলের 17,000 আর 18 মডেলের 18,000 কইরা দিলাম, দোনোটা দুই ভাই একই সাথে, যখন 17 18 দামও 17 18।
চমৎকার। ওকে, সো এখানে একটা জিনিস বলে দিই আপনাদেরকে, যাদের বাজেট হচ্ছে পালসার নেওয়ার জন্য 1,20,000 টাকা নিচে বা 1,20,000 টাকা, তারা আসবেন। এই গাড়িগুলো কিন্তু নিচে আছে দাম, 1,20,000-এর নিচে আছে।
জি
আপনারা গাড়িগুলো দেখবেন, ইনশাল্লাহ পছন্দ হবে আপনাদের।
নেওয়ার মতো। রাহাত ভাই জানি না আমি 10 বছরের কাগজ 17 মডেলের গাড়ি 1,17,000 টাকা কইছি।
জি জি জি
আমরা তো গাড়ি প্রায় সময় কিনি, একটা গাড়ি কিনতে হইলেও 14-15 হাজার টাকা দিয়ে কিনা লাগে যদি 10 বছর হয়ে যায়।
জি জি জি,
হ্যাঁ, 10 বছর হইলে একটা মানুষ কাগজ করে 10 বছরের 22-24 হাজার টাকা দিয়া, তার গাড়ির কাগজটার দিকেও চাওয়া লাগে, একটা গাড়ির দামের দিকেও চাওয়া লাগে।
রাইট রাইট, বুঝতে পারছি বুঝতে পারছি।
তাইলে আমি এটা 17,000 আর এটা হলো 18,000। এটা হলো 17 মডেল আর এটা হলো 18 মডেল।
18,000, ওকে,
বাইসাইকেলের মতো ইউজ করে এইরকম দামে এই গাড়িগুলো দিয়ে দেবো।
মানে লোকাল ইউজের জন্য কম দামে গাড়ি।
হ্যাঁ, এই হাংটা হইল কি 20-এর মডেল হাং, 2 বছরের কাগজ।
জি, 20 মডেলের হাঙ্ক। ওকে ওকে,
এটার দাম ফিক্সড বইলা দেই, ফিক্সড বইলা দিলাম 80,
জি জি অবশ্যই। আচ্ছা, হাঙ্ক আমরা পাচ্ছি 80,000 টাকা দিয়ে,
80,000। যান এখান থেকে 2,000 টাকা একটু মাইনাস দিলাম, 78,000 টাকা।
78,000, 78,000।
আর এই যে কাগজ 2 বছরের কাগজ 18 মডেল।
কাগজপত্রটা আবার একটু বলে দিন প্লিজ। ওকে ওকে, জি জি জি
আর এই যে ডায়ান, ওই যে বলছিলাম যে বাইসাইকেলের মতো, একটা বাইসাইকেলের দাম হইলো 25,000 টাকা। বেলোস একটার দাম হইলো গিয়া প্রায় 26,000 27,000 টাকা মার্কেটও।
জি জি জি,
তো একটা বাইসাইকেল কিনলে 26-27 হাজার টাকা যদি নয়, তো আপনি একটা রোডে দিয়ে মোটর সাইকেল চালাই যাইবা বাইসাইকেলের আগে, তো 35,000 টাকা দিলা, 30,000 টাকা দিলেন জানো নৌকা গিয়া।
ওকে, 30 কাগজ update.
কাগজও আপডেট, ডিজিটাল প্লেট।
ওকে ওকে, ডিজিটাল।
আরো কমাই দেন, আরো কমাই দেন, 2000 কমাই দেন।
হ্যাঁ, 28,000, 28 যাই না, 28,000 নেন কি জানো সাইকেলের বদলা।
ওকে, 28,000 মনে কাগজের দাম আসবে তো।
জি হয়। আর আমার ওই যে বৃদ্ধ চাচাই না শুন নানি, বয়স হওয়ার পরে যেমন গাড়ি চালাইছেন, আমরাও যেমন বয়স হইব নানি ভাই, রাহাত ভাই, আমরার বয়স হয় নানি, হওয়ার পরে তো চাইব নানি একটা গাড়ি চালানি লাগি, বাড়ির যাওয়া লাগিয়া বা ছেলের দোকানও হওয়া লাগি, ইলা খুঁজাই নানি গাড়ি, ছোটো গাড়ি বা কিছু ইমাম সাহেব হলে খুঁজাই নানি, ও তারা লাগি এই গাড়িটা।
জি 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 বলেন। জি অবশ্যই।
রোড মাস্টার, হ্যাঁ রোড মাস্টার, সরি রোড master.
রোড মাস্টার, road মাস্টারের এটা কত সিসি গাড়ি?
এটা হইল কি আপনার 80 সিসি, এটা হইল কি আপনার 20-18 মডেল।
80 সিসির গাড়ি। ওকে, 18 মডেল।
বর্তমান কন্ডিশনটা কেমন সেটা বলেন।
খুবই ভালো কন্ডিশন, গাড়ি চালাইয়া দেন, না চালাইয়া তো গাড়ি নাই।
এক্স্যাক্টলি।
গাড়ির কাগজ হইল কি 10 বছর, বুঝলানি?
ওকে ওকে,
10 বছর কাগজ গাড়ির। আমরা গাড়ির দাম 10,50,000। এখন ও যে একটু আগে কইছি না নি যে আমরারও বয়স হইব, তাইলে একটু পিতামাতার লাগে একটু কম দিতাই নিয়ম হইল, একটু কনসিডার করতা।
জি অবশ্যই, জি জি জি,
এর লাগে যে যদি আমার বৃদ্ধ কোনো বাবাই নেন বা আমার কোনো মসজিদের ইমাম সাহেবে নেন, তে টান টানোর লাগির কারণে ও দামটা হইল 45,000 টাকা, 45,000।
45,000। ওকে, ব্ল্যাক ম্যাট 2023 সালের একটা মনোটন দেখাবো। সো আশা করি মনোটনটা আপনাদের পছন্দ হবে, কারণ না হওয়ার কোনো মানে সুযোগ নাই, চমৎকার একটা কন্ডিশন।
জি, এটা হইল কি 23-এর মডেল ভাই, 27 পর্যন্ত কাগজ আছে।
সো ভাই বলেন আপনি।
23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন হয়েছে, রেজিস্ট্রেশন।
ওকে, 24-এ রেজিস্ট্রেশন করা, জি বলেন।
আর গাড়িটা আসলে একটু দেখাই, দেখান এগুলোর মাঝে যে গাড়ির কাজ আছে, কাজেও 15-20 হাজার টাকা জিও আপনার এই গাড়িটা জিও আছে, খরচ আছে।
ও ডিআরএল মোড করা আছে, চমৎকার।
এটা যারা বাইক চালায় না, এটা তো আমার মুখের কথা না, যারা বাইক চালায় এরা জানেন যে একটা গাড়ির ডেকোরেশন করতে কত টাকা যায়, একটা বাম্পার কিনতে, ও যে একটা নিচর জিও কিনছে বা ও যে সাইড লাইট, এগুলো কিনতে অনেক টাকা লাগে, জিও করতে হয়।
ওকে, চমৎকার। ওকে ওকে,
তো একটা গাড়ি সাজাইতে অনেক টাকা যায় গিয়া, যে গাড়ি তো আপনি সাদা সিধা কিনলেও। তো এর লাগে এটা হইল কি 27 পর্যন্ত কাগজ আছে, 2023-এর মডেল, এটার দাম আমি 2 লক্ষ টাকা
একবারে বলেন, ফিক্স বলে দেন, ভালো হয় আর কি, আমাদের জন্য সহজ হয় ভাই।
ফিস বললে
জি জি,
90 করি, 1,90,000।
1,90,000, 23 মডেলের, 2 বছরের কাগজ করা, ডিজিটাল নাম্বার প্লেট আসে নাই,
না আসে নাই, আসবে
আসবে। ওকে, সমস্যা নাই। তাইলে আমরা একবারে ফিক্সড না, আমার মনে হয় যে আরেকটু কমানো উচিত।
হবে, আরো কমাবো নি, 5,000 কমাই 85 করি,
জি অবশ্যই, 85, এটাই শেষ।
হবে নি?
না ভাই দেন, অবশ্যই দেন, আপনি যতটুকু সম্ভব দেন।
আমার ছেলে কইরা আর না, আর আপনি কইরা, হ্যাঁ, আর ইফতিয়ে কইরা 1000 দিয়া দেও,
1000 দিয়ে দেন,
আপনি আপনি দিয়ে দেন, আপনি দেন।
আপনি কিতা কইন?
আমার তো মনে হইতেছে আপনি আরো 2-3 হাজার টাকা ডাউন করবেন আর কি।
আপনারা আমারে দেখেন, আমি তো দাম ফিক্সড কইছি, এখন ফিক্সড হওয়ার পরেও ছেলে মনে করছেন যে কম হয়ে গেছে।
জি জি বলেন। জি জি জি
তো ইফতিও তো ব্যবসায়ী, তাই না হইরা কিতা যে 1000 কম দেন।
জি
আপনি এখন সব জায়গায় যাইন গিয়া লাইভ করেন, গাড়ি দেখান সব রে কাস্টমারের সুবিধা লাগি। এখন আপনি কইলে আরো কম হইব 2-3 হাজার, যাইন সবর কথা তা হোক, স্ত্রীর কথা তা হোক, 1000 টাকা কম দিলাইলাম।
জি জি,
জেড হইল কি, এটা হইল কি আপনার 21-এর মডেল,
21 মডেল, কাগজপত্র বললেন।
কাগজ 10 বছরের কাগজ, 21 মডেল 10 বছরের কাগজ।
ওকে
দেখেন এমন শৌখিন লোকও হতে পারে, এটা ম্যাট কালার, কিন্তু এটার মাঝে কি ধরনের কোনো চিরাচিরি নাই আর কি, যে স্কেচ পড়ছে বা এইরকম না, শুধু গাড়িটা সাজাইছে।
ওকে ওকে ওকে, বলেন আপনি।
আপনি একটা স্কেচ পাবেন না, খুইলা দেব। যদি চান যে কোনো কাস্টমার চায় যে ওগুলা খুইলা নেওয়ার জন্য, খুইলা দেব, কোনো স্কেচ নাই।
ওকে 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 ওকে,
21-এর মডেল, 10 বছরের কাগজ, 1,85,000 টাকা দাম।
ফিক্স দাম এটা।
তো ফিক্সড বলবো যখন, তো ফিক্সড বলবো না নি, মার্কেটিং করতে চাননি
আচ্ছা, তাহলে মার্কেটিং মানে আমি করতে চাই না, বাট আপনি, আমি শুনতে চাই যে ফিক্স দাম দর কত বলেন,
ভাই। 10 বছরের কাগজ, যদি 2 বছরের হইতো তাইলে একটু কমাইতাম।
তারপরেও আপনি বলে দেন, সমস্যা নাই।
দেন দেন উজ্জ্বল ভাই কমাইয়া দেন।
যে যান 83 করে দিলাম, 83, 1,83,000।
ওকে, 1,83,000। মডেলটা আবার একটু বলে দেন আমাদের।
জি, 1 লক্ষ। এটা হইল কি 21-এর মডেল, 10 বছরের কাগজ।
রাইডার হচ্ছে 2024-এর। এই গাড়িটা আমরা কাগজপত্র পাচ্ছি না অনটেস্ট অবস্থায়,
জি, 26 পর্যন্ত কাগজ আছে।
26 পর্যন্ত কাগজ করা। ওকে ওকে, চমৎকার চমৎকার কন্ডিশন, ঠিক আছে। সো লাইটিং মোড করা আছে।
2024-এর মডেল, 26 পর্যন্ত কাগজ, 1,40,000 টাকা দাম।
1,40,000 আস্কিং প্রাইস না ভাই?
40। ভাই, এত সময় বললাম এক রেট, আর এখন বলেন যে আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস আপনি বলে দেন, সমস্যা নাই, বলেন, সমস্যা নাই, বলেন ভাই, ইনশাল্লাহ বলেন।
যান 35 করে দিলাম, 1,35,000।
এই শেষ দাম না? 1,35,000 ফিক্সড ভাই, এটা ফিক্সড দাম এটা
হ্যাঁ ভাই, একটা তো দিছি 25,000 টাকায়, 22 মডেলের, 22-এরটা দিছি 25, আর ওইটা বলছি 35।
কমাই দাও।
35-এ হবে না।
25-এ।
ইফতি তো আইসাই বলে কমায় দাও কমায় দাও, সে আমি কি
ভাই আমরা সবাই চাচ্ছি যে আসলে গাড়িগুলো বিক্রি হোক, দ্রুত বিক্রি হোক।
তাইলে আপনি রাহাত ভাই আপনি বলতে পারেন এই কথা, যেহেতু আপনি এই মাসে কয়টা ভিডিও করছেন?
জি জি, 6-10টার মতো হবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আরও করাউক, যেহেতু আমিও চাই সব ব্যবসায়ী সকল করুক। 10টা ভিডিও যদি কইরা থাকেন তাইলে আপনি বলেন, আপনাকে আমি দিলাম জি, যে 24 মডেলের একটা রাইটার আমি 35 বলছি, আর ইফতিও আইসা বলছে কমানোর জন্য, আপনিও বলছেন কমানোর জন্য।
মানে প্রশ্ন রাখতেছেন, বলেন, সমস্যা নাই, বলেন।
আপনি কি বাজারে ওই 10টা লাইফের মাঝে 35 দাম 24 মডেলের পাইছেন? পাইলে আমি কমাবো নিশ্চিত, আপনি থাকেন
না আসলে পাই নাই, তারপর আমার মানে আমরা আশাবাদী যে আপনার থেকে একটা ভালো দাম পাবো ইনশাল্লাহ। জি বলেন।
যাইন। আপনাদের সবের কথায় রিকোয়েস্টে কমাইয়া দিলাম, 33,000 কইরা দিলাম।
ওকে, 33, 1,33,000
33, 1,33,000, 24 মডেল, 2 বছরের কাগজ। বেশি বেশি করে বাইক কিনবা, সবে দাওয়াত দিলাম আইবা। আর অতক্ষণ লাইভ করছি, কথাবার্তার মাঝে অনেক সময় ভুল হইতে পারে, চেষ্টা করছি ভুল না হওয়া লাগে, এখানে আমি তো মানুষ, ভুল হইতে পারে। তো আমি আপনাদের ওখানে অনুরোধ করবো, যারা রাহাত ভাইয়ের ব্লগ দেখেন এবং যারা রাহাত ভাইয়ের ব্লগও লাগি অপেক্ষা করেন যে ও বাইক গ্যালারির যদি একটা লাইভ হইতো, ও বাইক গ্যালারির যদি একটা লাইভ হইতো, তো সকল দর্শকও আমরার, সকল যারা বাইক কিনেন সকল কাস্টমারও আমরার। হয়তো আপনি অন্য একটা বাইক গ্যালারিতে কিনবা বা আমরা বাইক গ্যালারিতে কিনবা। তো আপনাদের সকলরে কইরাম, যদি কথাবার্তার মাঝে ভুল হয় তে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, একটু হয়তো আনন্দ বিনোদন দিয়া চাই যে ব্যবসা করতাম, ওখানে লাগিও জিও করি। সকল আউকা আইয়া গাড়ি কিনুকা, কমে আমরা দিমু, খালি আমি নাই, আমি বাইকের শোরুম যত ব্যবসায়ী সকল আছেন সবে আমার ভিডিও দেখিয়া যেমন কমাইয়া আপনারা দিবা, যেহেতু আইয়া অন্তত পক্ষে গাড়ি নেউকা সবে আপনারা। তো ও অনুরোধ করলাম সবরে, সব বালা থাকুকা, সুস্থ থাকুকা, দেখা হইতে পারে হয়তো কোনো এক সময় রাহাত ভাইয়ের ভিডিওর মাঝে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।